বলেন, আব্বা, আমি আপনার মেয়ে ফাতিমা চলে আসলাম। ওগো আব্বা, মেহেরবানি করে আপনি সেজদার থেকে মাথা তুলুন। আমার ভাইরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা তুলেন না, সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদলেন। হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা তুলেন না, এমনি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, ওগো আল্লাহ, আমার আব্বাকে আর কাঁদাইও না, আমার আব্বার এতিম উম্মতের নামে আমার এই জীবনে যত নেক করছি, এই মুহূর্তে আমার সবগুলো নেক আমার আব্বার এতিম উম্মতকে আমি দিয়ে দিলাম। হে আব্বা, আপনি এখন মাথা তুলেন, আমার এই জীবনে যত নেক করছি সবগুলো নেক এই মুহূর্তে আপনার এতিম উম্মতকে দিয়ে দিলাম। তারপর আল্লাহর নবী সেজদা থেকে মাথা তোলেন না, সেজদায় পড়ে কান্দে, রুকুতে পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, জোরে কন না সুবহানাল্লাহ। আহা। ভাইরা আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা তোলেন না, সেজদায় পড়ে কান্দে, রুকুতে পড়ে কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা তোলেন না, এমনি পৃথিবীর মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, ওগো আল্লাহ, আজকে 3 দিন গত হয়ে গেল, আমার আব্বা খাবার গ্রহণ করে না। আজকে 3 দিন গত হয়ে গেল, আমার আব্বা পানিও পান করে না। আল্লাহ গো, আমার আব্বা এতিম উম্মতের জন্য পাগল হয়ে গেছে। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার বাবাকে আর কাঁদাইও না। আল্লাহ গো, তুমি সাক্ষী থাকো গো, আমার আব্বার এতিম উম্মতের নামে আমার দুটো সন্তান হাসান এবং হুসেনকে আমি কুরবানি করে দিলাম। যেই মাত্র ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘোষণা দিলেন, এমনি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেজদা থেকে মাথা তুললেন আর আল্লাহ ডাক দিলেন, জিবরাইল রে, যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে আমার সালাম জানাই দে আর সুসংবাদ জানাই দাও, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে আমার বন্ধুকে সুসংবাদ দাও, কিয়ামতের ময়দানে আমার বন্ধুকে জিজ্ঞাসা না করে একটা উম্মত আমি জাহান্নামের আগুনে ছাইড়া দিব না। আর একটু জোরে কন। এখন বুঝে থাকলে বলুন, ওই নবীর অনুসরণ অনুকরণ, ওই নবীকে ভালোবাসার দরকার আসেনি? আমাদের সমাজে কিছু লোক আছে, নবীজির শান মানে, শানে মানে গান গজল গা, আমার কোনো আপত্তি নাই।
কেউ যদি বলে আমি রসুলকে ভালোবাসি, আর তার এই 3.5 হাত বডির মধ্যে বিশ্বনবীর সুন্নতের এত্তেবার নমুনা না থাকে, তাহলে বুঝতে হবে তার এই ভালোবাসার দাবিটা ভন্ডামি আর পাগলামি ছাড়া কিছু না। জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে কন। সাহাবা একরাম ছিলেন রসুলের সত্যিকারের আশেক। সাহাবা একরাম সব কিছু ত্যাগ করে রসুলের জন্য জীবন দিছেন। এজন্য সাহাবা একরাম হলেন রসুলের সত্যিকারের আশেক। জোরে কন ঠিক কিনা? একজন সাহাবী কালো সাহাবী ছিলেন, একবারে কালো। রসুলের কাছে গিয়ে বলেন, ওগো নবীজি, আমি যদি নেক আমল করি, আল্লাহ কি আমাকে জান্নাত দিবে? রসুল বলেন, হ্যাঁ, তুমি যদি নেক আমল করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জোরে কন সুবহানাল্লাহ। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات। ওগো নবীজি, তাদেরকে সুসংবাদ প্রদান করুন যারা ঈমান গ্রহণ করে এবং নেক আমল করে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম জান্নাতে যেতে হলে দুইটা শর্ত। কয়টা? এক নম্বর ঈমান, এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল। এই দুইটা কাজ যারা করতে পারবে, আন্না লাহুম জান্নাত, আল্লাহ তাদেরকে জান্নাত দিব। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত কেউ দেখছেন? আপনার এই এলাকাতে জান্নাত আছে? ব্রাহ্মণবাড়িয়া শহরে, ঢাকাতে, সৌদি আরবে? জান্নাতের একটা ওয়াজ 1 মিনিটে শুনে ফেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, তোমার জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। হে আল্লাহ, মেহেরবানি করে মেহেরবানি করে ওই জান্নাতটা দেখার অনুমতি আমারে দাও। আল্লাহ বলেন, জিবরাইল রে, এত বড় জান্নাত দেখার দরকার নাই, আমার একটা ছোট জান্নাত আছে, যে জান্নাতের নাম হলো জান্নাতুন নাঈম। আমি আল্লাহ তোমার অনুমতি দিলাম, যাও এই জান্নাতটা একটু দেখে আসো। জোরে কন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে উনি জান্নাতুন নাঈমে প্রবেশ করলেন। জান্নাতুন নাঈমে প্রবেশ করে একটা নিয়ামতের দিকে এইভাবে তাকায় আছেন, ডাইনে সামনে পিছনে ফাঁতি দেনা, এইভাবে তাকায় আছে, এইভাবে এক দৃষ্টি দিয়া। হঠাৎ করে আল্লাহ ডাক দিলেন, জিবরাইল, তুমি আমার জান্নাত থেকে বের হবা না? হে আল্লাহ, আপনার জান্নাতে সবে মাত্র প্রবেশ করলাম, জান্নাতের কিছুই দেখলাম না। আল্লাহ বলেন, না না, এরে জিবরাইল, শোনো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমাকে পারমিশন দিলাম, অনুমতি দিলাম আমার তৈরি জান্নাতে প্রবেশ করার জন্য, জিবরাইল রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পরে তুমি যখন জান্নাতুন নাইমে প্রবেশ করলা, জান্নাতুন নাইমে প্রবেশ করে একটা নিয়ামতের দিকে এক দৃষ্টি দিয়ে তাকাইছো, এরে জিবরাইল, তুমি জানোনি এক দৃষ্টির ভিতরে কত সময় অতিবাহিত হয়েছে? না গো আল্লাহ, আমি তো জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, জিবরাইল রে, তোমার এক দৃষ্টির ভিতরে এক বছর না, 2 বছর না, প্রায় 3500 বছর অতিবাহিত হয়ে গেছে।